মোটা ভাবি।
তুমি এদিকে চলে আসো এক সাইডে, আমি বের করে করে দেই, তুমি দেখা দাও, তাড়াতাড়ি
আমি স্লিম হয়েছি অলরেডি, তিন কেজি কমে গেছে, আর মোটা ভাবি বলা যাবে না।
আমি হচ্ছে কোকিলা মোদি, আর হচ্ছে মোটা ভাবি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পরে আমি দিশা, দিশার মা সানভি, তারপরে সারফরাজ মিসিং। সারফরাজ হচ্ছে দিশাকে কিভাবে ইমপ্রেস করবে আজকে, এগুলো নিয়ে খুব টেনশনের মধ্যে আছে। অ্যান্ড হচ্ছে যে আমরা আজকে সব ধরনের ড্রেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন আসছে। অ্যান্ড দিশার মার হচ্ছে আগে আমাদের ড্রেসের সাইজ হইতো না, এখন একটু শুকাইতেছে।
হ্যাঁ, তো কনফিডেন্স, হ্যাঁ কনফিডেন্স লেভেল আমি ফিরে পাচ্ছি আস্তে আস্তে।
না আসলে এটা আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
স্লিম হলে মানুষের কনফিডেন্স লেভেল ফিরে আসে।
তারপরে তোমার মা কি শাকিব খানের সাথে অ্যাক্টিং করবে?
করবা।
অবশ্যই সুযোগ পেলে কে না করবে।
নায়িকা হবে, নায়িকা। ওকে ওকে সো সানভি আর দিশা সবসময় একরকম ড্রেস পরতে চায়, ওরা দুজন একরকম একটা। তাহলে তোমরা একটা কাজ করো, কালকে তো ওখানে আমাদের রেস্টুরেন্টে যাবো না, তুমি একটা ড্রেস নিয়ে যাও, ঠিক করে যাও আগে, তুমি আর ও সেম ড্রেস পরে যাও। Okay, so thank you so much. Forever Tony থেকে আসছি লাইভে। এন্ড যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি লাইভটাকে একটু শেয়ার করে দিই। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এবং আমাদের সানভি আর দিশা হচ্ছে আমাদের ফরএভারের জুতাও পরছে একরকম জুতা।
এটা আমারটা সাইজ আমারটা দে,
And thank you so so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ফরএভার তনি
ইভেন কি ব্যাগ,
আরেকটা ভিতরে
লাইভটাকে হচ্ছে যে আমি লাইভটাকে শেয়ার করে দিতেছি।
ব্যাগের কথা তো ভুলেই গেছি।
আমার এই ফোনটা আবার একটু, হ্যাঁ ব্যাগও হচ্ছে ফরএভার তনি, রাইট? ওদের দুজনের হাতে সেম ব্যাগ, ফরএভার তনি।
সব ফরএভার তনি, শুধু ওরা দুইজন আলাদা আলাদা।
হ্যাঁ, আমরা মানুষ ফরএভার টনি না।
এন্ড আমি যেটা পরেছি সেইটাও ফরএভার তনি। ওকে ওকে সো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা এখন একটা একটা করে দেখাবো সিরিয়ালে সিরিয়ালে। এই ফাহিম,
হ্যাঁ,
টাইম ভাইটা এখানে।
বলবি তো গ্রুপে
Zahir Raihan.
সবাইকে ডান।
Okay, so first হচ্ছে সানবিকে আউট করে দিব।
ইয়েস,
আচ্ছা, সানবি যে ড্রেসটা পরছে দিশা সেম ড্রেসটাই পরছে, বাট আনফরচুনেটলি এটার বডি থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত হবে, ফ্রি সাইজ থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত হবে।
তাড়াতাড়ি করো।
আমি এটা পরার জন্য কালকে অনেক টানাটানি করছি, কোনো অবস্থাতে আমার বডিতে এটা আসে থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
সিরিয়াল
আচ্ছা, তো এই গাউনটার প্রাইস কত বলে দিতেছি। আর সানবির হাতের এই ব্যাগটা হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, এই ব্যাগটা আমাদের কাছে পাবেন। এবং সানবির পরা এই গাউনটা আমাদের কাছে পাবেন।
ইভেন কি জুতা।
এই জুতাটা, জুতার প্রাইস কত?
সাতাইশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
সাতাশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট
সাতাইশশো পঞ্চাশ। এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে জুতার উপরে।
বাইশশো
হাই হাই
আমার গাড়ি কোথায়?
আর এই ব্যাগের প্রাইস কত?
আমার গাড়ি কোথায়?
একুশশো পঞ্চাশ,
ওই যে দেখাচ্ছিল।
একুশশো পঞ্চাশ টাকা এই পার্টি পার্স। আর সানবির পরা এই গাউনটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
মামি, আমার গাড়ি কোথায়? আমার গাড়ি কোথায়?
এই ওর গাড়িগুলো কোথায় গেছে? কেউ নিয়ে গেছে নাকি? কোথায় রাখছিলা?
আবার এগুলোর হাতে কিন্তু বেল্ট টাইপের, এটা বেল্ট কোথায়?
হ্যাঁ, এটার হাতার মধ্যে এরকম বেল্ট আছে, বেল্টটা বেঁধে নিলেই হবে।
কোথায়?
ধরো এই যে
এই যে এই যে নাও।
Thank you, bye.
যাও। ওকে, এবার আসেন দিশা। দিশা উপরে যেটা পড়ছে এটা, এটা কিন্তু আপনার খুলে ফেলা যায়, এখানে যে আপনার জিপার দেওয়া আছে, এটা আলাদা একটা। এটার প্রাইস হচ্ছে এই যে দেখেন, এটার হাতার ডিজাইনটা খুবই সুন্দর, স্লিভস এখানে পার্ল দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর গাউনের প্রাইস তো তিন হাজার পঞ্চাশ টাকা বলে দিছি। সানবিয়ার ও সেম গাউন পরছে, বাট ও একটা একটা কোটি পরছে। হ্যাঁ ঠিক আছে, তোর গাড়ি অ্যাক্সিডেন্ট। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ। আর এই ব্যাগের প্রাইস তোমরা বলে দিচ্ছি একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা,
এবং দিশার পায়ে যে জুতাটা পরছে এটাও ফরএভার টনি সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
জুতার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
অন্য কালারের।
দিশা তো পরে এবার টনি জুতা ছাড়া অন্য কোনো
অন্য কালারের। ওকে,
আমারটা ব্ল্যাক আর
জুতা পছন্দ করে না।
পছন্দ করে না। ওকে যাও তোমরা দুজন আউট। ওকে
এবার আসে আমি।
ওয়াও, এটা সুন্দর।
এটা খুব সুন্দর,
এবার আসেন রিমা আপু হচ্ছে যে ড্রেসটা পরছে, এটা খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, বের করো। এন্ড এই ড্রেসের তিনটা কালার টোটাল। এন্ড এটার আপনার কলারের ডিজাইনটা খুব সুন্দর, মানে এখানে পুরো স্টোন অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর ড্রেসটা।
এই যে রিমা আপু হচ্ছে এটা ক্রিম কালারটা পরছে, আর এটা হচ্ছে এটা পিওর হোয়াইটটা।
এখানে স্টোন আছে।
হ্যাঁ পিওর হোয়াইটটা, এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এন্ড কোমরের মধ্যে এরকম বেল দেওয়া থাকবে। বেল দেওয়া দেওয়াতে যেটা হচ্ছে সবার বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম,
এটা একদম থার্টি সিক্স থেকে শুরু করে এটা কিন্তু এই যে এরকম পুরোটাই খুলে ফেলা যায়, পুরোটাই ওপেন করে ফেলা যায়।
হ্যাঁ এখানে ওপেন করা যায়,
এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সবাই পরতে পারবেন, রাইট?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে দিশার মা পরে আছে, এটা ক্রিম কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, রাইট?
এটা ম্যাডাম দেখা যে এটা ওপেন করা যায়, এটা এখানে ওপেন করে দিচ্ছি।
অনেক সুন্দর। আর এটা কিন্তু এই যে পুরোটাই এরকম ওপেন করে ফেলা যায়।
ও এটা হলো আরেকটা কালার ব্ল্যাক।
এটা আমি হচ্ছে যে ওপেন করে দেখাচ্ছি, তারপরে যে কি করছো, তারপরে সরো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও ওয়াও। ফরএভার তনি থেকে চার হাজার দুইশো মানুষ, আনবিলিভেবল। এটা হচ্ছে দেখেন এরকম খুব সুন্দর করে দিশা আমার আজকে আমাদের একটা শাড়ি পরাবো,
ওকে,
আজকে কাম করাতে করাতে মারা রাখলাম, কারণ আমাদের এক লক্ষ বিশ হাজার টাকার জামদানি হচ্ছে। দেখছেন ফাইম কিভাবে আন্ডার এস্টিমেট করে আপনারে, ব্লাউজ পাবেন কই?
কি বলে, আমি এখন স্লিম হয়েছি, আমার ওয়েট অলরেডি চার কেজি কমে গেছে।
কেন দিশার মানে আমাদের এখান থেকে একটা টপস করানো প্রয়োজন ফাইম, তুমি
হ্যাঁ ওই যে ওই শার্ট আছে না,
এই যে স্লিভলেস, এটা পরেলেই হবে।
আন্ডার এস্টিমেট করো কেন?
হ্যাঁ এগুলো একটা পরে ফেলবো।
দিশার মা স্লিভলেস পরে না বেটি। এটা হচ্ছে দেখেন
স্লিম হয়ে নেই পরবো।
ও আচ্ছা, ইনশাআল্লাহ।
তাও কি স্লিভলেস দেখাইছে দেখেন, ওই যে ব্রালেটের এগুলো। ওরে আল্লাহ রে। এইটা যদি এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই এইটা দিশার মা যেটা পরছে এটা ব্ল্যাক কালার, এটা কোমরে বেল্ট থাকবে। হ্যাঁ একটা হচ্ছে হোয়াইট, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে এই তিনটা।
আছে তিনটা।
এটার প্রাইস পড়ছে কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটার কলারের মধ্যে দেখেন এরকম সুন্দর করে স্টোন দিয়ে ডিজাইন লক করা আছে, স্টোন গুলো লক করে বসানো। এটা পুরোটা এরকম খুলে ফেলা যায়। হ্যাঁ লাইক এই যে এরকম আমি একটু ব্ল্যাকটা পরে দেখাই, এই যে দেখেন এরকম পুরোটা খুলে ফেলা যায়। ব্ল্যাকটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আর আপু পরছে ক্রিম কালারটা, আমি পরছি ব্ল্যাকটা। ও আমার তো পুরো ইয়ে হয়ে গেছে। এই পাংখা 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 হইল বড়, তারপরে কি যেন
পাখা হইল এই মনের পাংখা ঘোরে না তো খুঁজে
এই মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই
ও ভুলে গেছি। এরকম শিল্পী হলে দর্শকরা বলবে এই তুই নাম স্টেজ থেকে নাম, তুই গান পারস না, নাম।
আপনি যা বলেন তাই শুনলাম ম্যাডাম।
ওকে, হ্যাঁ আমি যেটাই বলি সেটাই মার্কেট পাই, ভাইরাল। ওকে, সো এই হচ্ছে ব্ল্যাক ওয়ান আর এটা হচ্ছে আপনার white one. This is beautiful. And এটার সাইডে এরকম হচ্ছে যে আপনার বেল্ট দেওয়া থাকবে এন্ড খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। আপনার যদি এটা পছন্দ হয় এখনই জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ফরএভার তনির পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড দিশার আম্মু পরে আছে হচ্ছে ক্রিম কালারটা। অ্যান্ড এগুলার প্রাইস পড়ছে অনেক কম, চার হাজার পাঁচশো টাকা।
আপনি সানবিয়ার দিশার ভিডিওগুলো করেন।
হ্যাঁ চার হাজার পাঁচশো করে, হ্যাঁ চার হাজার পাঁচশো,
আমি যেটা পরে আছি এটা এটা চার হাজার পাঁচশো। অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। And thank you so much.
Disha Sanvi যাও আগে, তোমরা ভিডিওগুলো করে আসো, ভিডিওগুলো
আমরা এবার অনেকগুলো স্কার্টস
অনলাইনেই তো দিতে গেছে।
করে আসো, ভিডিওগুলো করে আসো।
দেখাবো। তো ভিডিও টিডিও করে এসো, তারপর তুমি এরকম স্কার্ট টার্ট পরলে পড়তে পারো, তোমার মাও পড়তে পারো। দেখেন স্কার্ট কিন্তু আপনার হবে,
হ্যাঁ হবে, স্লিম হয়েছে না,
বারবার মনে করা দেয় আমি স্লিম হয়েছি না। আচ্ছা ওয়াও, এটা হচ্ছে আমার পরা স্কার্টটার এক কালার।
অনেক কালার আসছে, অনেক।
আমরা যে স্কার্ট গুলো দেখাই দিব, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর দিশার আম্মুর পরাটা, সরি
পরার কালার ঠিক আছে।
সো দিশার আম্মুর পরাটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এন্ড আমার পরাটা হচ্ছে যে আমার পরা উপরের এই যে টপসটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর।
আর স্কার্টের প্রাইস আমরা বলে দিব। আমার আমি একটা ব্ল্যাক কালার পরছি, এটা হোয়াইট কালার। এন্ড অনেক সুন্দর সুন্দর স্কার্ট আছে যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখা দিব। ঠিক আছে আপু, আপনি ভিডিও ছবি ভিডিও তুলতে পারেন।
তুমি এগুলো খুলতে
Thank you everyone, আমি আবার আসতেছি।
আবার আবার দিশার মাকে শাড়ি পরে নিয়ে আসেন। ওয়াও, এটা অনেক জোস একটা স্কার্ট। আমি স্কার্ট গুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিই। জাস্ট দেখেন স্কার্ট গুলো অনেক বেশি সুন্দর। শোনো, কথা কম কাজ বেশি, মানুষকে আমি ভালোবাসি।
এই লাগে তো ম্যাডাম,
শোনো, এটা হচ্ছে বাংলা সিনেমার ডায়লগ, হুমায়ুন ফরিদের ডায়লগ, বুঝছো?
এটাই বাস্তব। এটাই এটাই বাস্তব।
এটাই বাস্তব। হা হা হা, I love you. Okay, তো এটা হচ্ছে আমি পরেছি ব্ল্যাকটাই। আমার পোলার গাড়ি যদি ভাঙ্গা যায় আমার কলিজা খুলে ফেলবে। এটা হচ্ছে আমার, আমি পরেছি ব্ল্যাক কালারের স্কার্ট আর এটা হচ্ছে হোয়াইট কালারের স্কার্ট। দেখছেন স্কার্ট গুলো হচ্ছে ফ্রি সাইজ, সবারই হয়ে যাবে। এই স্কার্ট গুলো হচ্ছে ইম্পোর্ট করা, হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে আমাদের একদম নিউ কালেকশন। স্কার্টের কালার গুলো আমি আপনাদেরকে দেখাই দিই, জাস্ট দেখেন। এই স্কার্টের ভিতরে কিন্তু আবার এরকম ইনার দেওয়া আছে, হ্যাঁ স্কার্টের ভিতরে আবার এরকম ইনার দেওয়া আছে। একটা হচ্ছে একটা বেশি সুন্দর লাগে। লা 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 লা।
এটাও অনেক সুন্দর না ম্যাডাম কালারটা?
Just kidding.
এটা
Okay, so একটা হচ্ছে একটা কালার সুন্দর এন্ড এই কালারটা খুব সুন্দর নুড কালারের মধ্যে। যারা এই স্কার্ট গুলো পছন্দ করতেছেন খুবই কিউট।
ওয়াও।
এটা হচ্ছে দেখেন আপনার নেভি ব্লু কালার, ওয়াও খুবই সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
এই তুমি ওই পাশে কিছু বলো, এটা এনে রাখো, তুমি এই পাশে
এই স্কার্টটা দেখেন, আমাদের প্রচুর জিন্সের প্যান্ট আসছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখা দিব।
এগুলো দেখে
এই স্কার্টটা যা লাগে সেটা কিনে নেবেন। এরপরে আসেন, এটা দেখেন আপনার মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন মেরুন কালারের আরেকটা সুন্দর একটা ড্রেস, ওয়াও স্কার্ট, সরি এটা হচ্ছে মেরুন কালার। স্কার্টের প্রাইস গুলো বের করো প্লিজ।
অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যারুন কালারটা, আমি যে ব্ল্যাকটা পরেছি এটা ম্যারুন কালারটা, এটা সব কয়টা কালার সুন্দর, এইরকম অনেক সুন্দর একটা স্কার্ট। এন্ড এইগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে? লাস্টের প্রাইসটা না? আচ্ছা, এই প্রায় এই এই স্কার্টগুলোর প্রাইসও কিন্তু খুব খুব কম, খুব বেশি না, প্রাইসও অনেক কম, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ করে, রাইট?
জি।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে এই স্কার্টের প্রাইস হচ্ছে শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ করে। এন্ড আমি যে টপসটা পরছি এটাকে ছোট বড় করা যায় এই দিক দিয়ে। এই এই টপসের প্রাইস পড়ছে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে সানভিকে অন্যরকম সুন্দর লাগছে, মাশাআল্লাহ, বড় হয়ে গেছে মেয়েটা। হ্যাপি এসমিন আপু, thank you so much. So thank you so much যারা যারা আলহামদুলিল্লাহ একটা ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে। সিদরাতুল মুনতাহা আপু, thank you so much, thank you thank you. এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে, এবং এরপরে আমরা আরো কিছু স্কার্টের কালেকশন আপনাদেরকে দেখাই দিব। জাস্ট লুক, এই স্কার্টটা দেখেন, এটা হচ্ছে কোমরের এখানে ইলাস্টিক দেওয়া, আর পরেও অনেক আরাম পাবেন।
এটা পরে অনেক আরাম পাবো।
আমাদের প্রচুর স্কার্টের কালেকশন আসছে, এই যে দেখেন অনেক সুন্দর, ফ্যাব্রিকটা একটু ক্র্যাপের মধ্যে। হুম,
কি
ওয়াও, অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন স্কার্টটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে এখানে ইলাস্টিক দিয়ে ডিজাইনটা করা, এটা এই যে দেখেন অনেক বড় হয়। এই স্কার্টটা খুব সুন্দর। আমি জাস্ট এই স্কার্টের কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, যার এটা লাগে সেটা কিনে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন, ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ওকে? যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। একটার চেয়ে একটা স্কার্টের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, ওকে? এরপর আসেন, এইটা হচ্ছে দেখেন এই স্কার্টগুলোর আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। যার যেটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন, জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, এই স্কার্টটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে ওয়াও, ব্লু এর মধ্যে দেখেন, ও এটা তো পুরো ময়ূর ময়ূর, এটা অনেক সুন্দর দেখেন।
এটা অনেক সুন্দর।
দেখছেন আপনারা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি সময় দিতেছি, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এরপর আসেন আরেকটা জোস একটা কালার, ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, you can see. এই স্কার্ট গুলা I think যারা যারা দেখতেছেন সবারই অনেক পছন্দ হবে। এটার কোমরে এই পর্যন্ত ইলাস্টিক দিয়ে ডিজাইনটা করা, অনেক অনেক জোস। এই স্কার্টের প্রাইস পড়ছে কত টাকা?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এই স্কার্ট গুলো হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। এগুলো সব ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। And this is the last one. Wow, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন এই স্কার্টটা অনেক সুন্দর, চোদ্দশো পঞ্চাশ টাকা। লুক, অনেক জোস একটা স্কার্ট, দেখছেন? অনেক জোস একটা স্কার্ট। আচ্ছা, এরপরে আরো কিছু স্কার্ট আছে। এটা হচ্ছে দেখেন এরকম স্টাইলের, এটা প্রাইস কত? সেম না? এটা হচ্ছে এটা এরকম, ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে যে এরকম লাইক ক্র্যাপ করা থাকে না, এই যে এরকম ক্র্যাপ করা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এগুলো তো আগে আমরা আঠারোশো পঞ্চাশ করে সেল।
এগুলো আগে যখন আসছিল তখন আমরা আঠারোশো পঞ্চাশ করেছিল, এবার কিন্তু প্রাইস অনেক কম, অনলি চোদ্দশো পঞ্চাশ করে। ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, এই যে দেখেন এই স্কার্টগুলোর ভিতরে ইনার দেওয়া আছে, চোদ্দশো পঞ্চাশ করে। ওকে, এটা একটা কালার, এন্ড এটার আরেকটা কালার হচ্ছে এইটা, অনেক সুন্দর নেভি ব্লু কালার, চোদ্দশো পঞ্চাশ করে। দেখছেন অনেক সুন্দর একটা colour. This is your beautiful navy blue colour. And এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, you can see, অনেক সুন্দর এন্ড বিউটিফুল একটা কালার, দেখছেন চোদ্দশো পঞ্চাশ করে। ওয়াও, একটার চেয়ে একটা স্কার্ট কালেকশন কিন্তু খুব সুন্দর। স্কার্টের সাথে আমরা আপনাদেরকে টপসও দেখাই দিব কিছু, যার এটা লাগে সেইটাকে নেবেন। এন্ড এটার আরেকটা কালার হচ্ছে এইটা, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এগুলো অর্ডার করতে ফরএভার টনিতে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ, আর অথবা আমাদের শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারেন।
খুললা দেন, খুলেন তাড়াতাড়ি, আরো বাইর করতে।
অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমার পরাটার এই টপসের প্রাইস আপু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, আর স্কার্টের প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের পেজ ব্লু ভেরিফাইড করা, নুসরাত নবী চৌধুরী, আমাদের একটাই পেজ সানভিস বাই তনি নামে, সেটা ব্লু ভেরিফাইড করা, two point eight million followers. আর ফরএভার তনি নামে এটা আমাদের একমাত্র পেজ। ওকে, হুমায়রা আফরিন কি লিখছেন? তোমার বরাবরই সুন্দর, তুমি বরাবরই সুন্দর, এখন নিজেকে দেখছো? আগে ভাইয়া থাকতে যেমন ফেসের মধ্যে একটা শান্তি দেখা যেত, এক কথায় অন্যরকম কিউট লাগতো, এখন তেমন লাগে না। এখন সুন্দর কিন্তু মনে হয় কি যেন একটা নাই। আপু এটা তো থাকবেই আপু, বুঝেন না, একটা মানুষ আমার জীবন থেকে চিরদিনের মতো চলে গেছে আপু, এটা আমি যতই ইয়া করি এটা তো লোকানো যাবে না আপু, এটা লোকানো যায় না।
এগুলো অনেক সুন্দর।
এই এইগুলা অনেক সুন্দর, এগুলো আপনারা স্কার্টের সাথে পরার জন্য নিতে পারেন।
আপনি খুলে দাও না।
এগুলা হচ্ছে আপনার, এগুলোর প্রাইস বলে দিচ্ছিলাম তো আগের লাইভে,
কত কিছু না, আজকেই তো
দেখি প্রাইসটা, এটা না, এটা তো না, তুমি ওখানে দেয় নাই তোমাকে। অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে জোস,
এই যে এগুলা দেখলে দিছে,
হ্যাঁ গ্রুপে লিখে দেয় নাই, আচ্ছা ঠিক আছে না। এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক জোস, এটার প্রাইস পড়ছে
মেবি বলে দিছেন দেখা
অনেক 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 সুন্দর। দেখো তো লাইভ ফটোসে দিছে নাকি।
ম্যাম এই যে এইটাই সেম না, এটা কি দেখবেন?
এটা হচ্ছে অনেক সুন্দর, আমি একটা হোয়াইট পরছিলাম দেখেন। এটা হচ্ছে থার্টি ফোর থেকে থার্টি এইট, থার্টি ফোর থেকে থার্টি এইট, থার্টি ফোর থেকে থার্টি এইট, দেখি থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন।
দেখো ম্যাম ওইগুলোর এটা কি এক সাইজের? এটার উপরে একটা ইয়ে লাগছে।
এটা টি শার্টটা ভিতরে এরকম সেটিং করাই থাকবে, হ্যাঁ এরকম সেটিং করা থাকবে টি শার্ট। থার্টি ফোর থেকে থার্টি এইট, হ্যাঁ এটা টি শার্টটা এরকম ভিতরে সেটিং করাই থাকবে থার্টি ফোর থেকে থার্টি এইট।
প্যাটার্নে
কেন দেয় নাই, ঠিক মতো দেয় না।
দেখি এখানে কি লেখা, থার্টি ফোর থেকে থার্টি এইট, থার্টি ফোর থেকে থার্টি এইট। অনেক সুন্দর এই শার্টগুলা। এই শার্টগুলোর প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ করে। আর শার্টের ভিতরে টি শার্ট সহ এই যে সেটিং করা আছে, থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন, দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। ভিতরে টি শার্টটা সেটিং করা আছে, হ্যাঁ থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়বেন। ভিতরে টি শার্টটা এরকম সেটিং করা আছে, অনেক সুন্দর ফ্যাব্রিকটা, অনেক সুন্দর সিল্কের মধ্যে ক্র্যাপ ক্র্যাপ ক্র্যাপ, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, থার্টি ফোর থেকে থার্টি এইট।
সাইজ আছে থ্রি এক্সেল, ফোর এক্সেল,
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা যেমন আরো বড় সাইজের হবে, এটা যেমন ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে, হ্যাঁ এটা এটা যেমন বড় সাইজ আছে, হ্যাঁ আপনি সাইজ দিয়ে অর্ডার করতে পারবেন।
সাইজ মেনশন করে দিলে
এটা যেমন বড় সাইজ আছে, এটা যেমন ফর্টি টু এর আপুরা পড়তে পারবে, ফর্টি টু এর আপুরা পড়তে পারবে, থার্টি এইট থেকে ফর্টি টু এর আপুরা এটা পড়তে পারবে।
চাল একটু গেঞ্জি
ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা যেমন থ্রি এক্সেল, এটাও ফর্টি টু এর আপুরা পড়তে পারবে, অনেক সুন্দর একটা কালার। এবারে এটার ভিতরে কিন্তু টি শার্টটা এরকম সেটিং করা আছে, এগুলো দুই হাজার পঞ্চাশ করে, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ করে।
দাও। দেখো সবগুলো বাইর করলাম।
এগুলো সবগুলোরই মনে হয় সাইজ আছে, দেখো তো
হুম হ্যাঁ সবগুলোরই সাইজ সাইজ আছে।
সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজের আছে, সাইজ দিয়ে অর্ডার করবেন।
এই যে ফোর এক্সেল
হ্যাঁ থার্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফর্টি সিক্স পর্যন্ত
প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ, প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দেখেন
এই যে দেখেন আমি একটা শার্ট খুলে দেখালাম, টি শার্টটা ভিতরে এরকম সেটিং করাই থাকবে। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়তেছে কত টাকা?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, আমি তো এটাই মনে হয় পড়ছিলাম, আমি এটা পড়ছিলাম না লাইভে, তোমাকে একটা দিলাম যে টি শার্ট খুলে।
তিনটা তিনটা করে এক হ্যাঁ হ্যাঁ ওই যে
হ্যাঁ এই যে ওটা এখানে আছে।
হুম ভাই ওই কালারটা দেন।
এই যে দেখেন এটা আবার কাপড়টার মধ্যে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কি সেম প্রাইসের? সেম প্রাইসেরই হবে সবগুলো।
হুম এগুলো সবগুলো ওই যে যেহেতু আছে
ইনার
ইয়ে ইনার দেওয়া না, এগুলো সবই সেম।
শার্ট, তাহলে
এটার ফ্যাব্রিকে দেখেন আবার সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ফ্যাব্রিকটা এরকম ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলোর সাইজ আছে। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা। টি শার্টটা এরকম সেটিং করাই থাকবে। এটা হচ্ছে দেখেন
এটা হচ্ছে ফর্টি সাইজ এল।
এগুলোর সাইজ আছে বুঝছো, এগুলোর সাইজ আরো আসবে। থার্টি ফোর থেকে ফর্টি, তানভীর আরো সাইজ পাঠাবে বুঝছো।
ঠিক আছে
থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ঠিক আছে।
এন্ড এই কাপড়টাই হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এরকম ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা। এই যে দেখেন চিকচিক করতেছে, চিকচিক করতেছে, এটা অনেক বেশি সুন্দর। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন this is your another one. Thirty four থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। থার্টি ফোর থেকে
হুম, থাক, আমি আলাদা রাখ,
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
রাখতে দিচ্ছি।
প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আমারটা আলাদা।
এটা আবার কাপড়টা দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে। যার যেটা লাগে অর্ডারটা করে দিবেন। আমাদের প্রচুর শাড়ির কালেকশন আছে। আব্দুল্লাহ নাহিয়ান জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। অনলাইনে প্রতিদিন শাড়ি লাইভ হয়, যেমন এই লাইভটার পরেই শাড়ি লাইভ হবে। Okay, so thank you so much, thank you.
যাও দিয়ে দাও।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলোর সাইজ আছে। থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলোর সাইজ আছে। হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে দেখে নিয়ে নেবেন। আমাদের শোরুমে প্রচুর ব্যাগেরও কালেকশন আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, সবগুলোর সাথে এরকম টি শার্ট, সবগুলোর সাথে এরকম ভিতরে টি শার্ট আছে। এই যে দেখেন সবগুলা শার্টের সাথে এরকম ভিতরে টি শার্ট আছে। ওকে, অনেক চলছে। এটাতে পুরোটাতে এরকম সারওয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এটার সাথে যে ম্যাডাম এই প্যাকেট একটা ব্যাগ আছে, এটা তো দাম বেশি না।
প্রাইস লিখে দেয়নি
কোনটা কোনটা?
এগুলো পলিতেই তো লেখা ছিল প্রাইসটা।
নাই রে ভাই, এই যে আমি বলি আপনি নিয়ে দাঁড়াই আছি।
ওখানে, ছবি দেয় নাই তোমাদেরকে।
না এখন ছবি দেয় না।
আচ্ছা, এটা কোনটা?
ওই যে ম্যাডামের হাতে দেখো না।
দেখি।
ওই যে ম্যাম যে একটা লাইভে করছে ওই শার্টগুলো না?
না ওই শার্ট তো দুই হাজার পঞ্চাশ টাকা দেখাইছে।
এটা একটা বড় সাইজের টপস, ফর্টি থেকে ফর্টি ফোর এর আপুরা পড়তে পারবেন। কাপড়টা খুব সুন্দর, ফর্টি থেকে ফর্টি ফোর এর আপুরা এটা পড়তে পারবেন। দেখেন ডিজাইনটা, ফর্টি থেকে ফর্টি ফোর এর আপুরা এটা পড়তে পারবেন। অনেক নাইস একটা ক্রপ টপ, অনেক সুন্দর।
আর কোনো কালার আছে?
হুম, এটা সেল দাম গেছে।
হুম দাঁড়া, এই যে ম্যাডাম এই কোটটা।
না, এ কোডে তো কাজ হবে না। তোমাদেরকে কোনো ছবি দেয় নাই?
না ম্যাডাম আজকে তো কোনো ছবি নাই।
ভালো করে খুঁজো।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, দেখো এটার আরেকটা কালার টালার থাকতে পারে, সেখানে লিখা টিকা থাকতে পারে।
দেখো তো এটা আরেকটা কালার আছে নাকি?
অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে এইটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এগুলো হচ্ছে আপনার ফর্টি থেকে ফর্টি ফোর সবাই পড়তে পারবেন। ফর্টি থেকে ফর্টি ফোর কি আসছে?
এগুলো আবার হিরবিরি করবি
না
ফর্টি থেকে ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি থেকে ফর্টি ফোর সবাই এটা পড়তে পারবেন। অনেক সুন্দর একটা টপস এটা, ফর্টি থেকে একদম ফর্টি ফোর সবার হবে এটা।
শুধু এরকমই আসছে, এরকমই আসছে।
এটার আরেকটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ,
আছে
এই টপস গুলোর প্রাইস পড়বে আপু শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ করে, পঁচিশশো পঞ্চাশ করে।
নাই ম্যাডাম।
এইখানে তো সবগুলো
হুম, দেখি আর কিছু বাকি আছে।
আচ্ছা পঁচিশশো পঞ্চাশ ধরো।
দেখি এই শার্টটা দেখেন, এই শার্টটা খুলো তো।
হ্যাঁ, এটা ওই যে
এটা না, এটা না, এই যে এটা
এই যে এই যে হুম হুম
এগুলা হ্যাঁ, যে এটার প্রাইস সুন্দর উপরে দেওয়া আছে, তার কাগজটা রাখে
কাগজটা হাতে রাখো।
কাগজটা
দেখি এটা কি লেখা।
এই যে কালার,
অনেক সুন্দর এটা একটা টপস, এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা মেড ইন ইন্ডিয়া, অনেক সুন্দর। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, তাই না?
জি
থার্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
সাইজ আছে, এই যে এটা থার্টি এইট।
থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, দুই হাজার পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, দুই হাজার পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে।
ব্যাগগুলো
প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা, প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
পুরো এগুলা
ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এক একটা কালার, ওয়াও অনেক সুন্দর, অনেক চোস কালার, চোস ফ্যাব্রিক দেখেন অনেক সুন্দর। এখানে বাটনটা দেখছেন কি সুন্দর, অনেক nice colour, nice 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 design. এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এগুলা আপনার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে।
এটা বেশ, এগুলোই খুঁজে হিপ কাভার করা, তবে এটা সুন্দর হিপ কাভার করা এগুলো।
ওকে, দুই হাজার পঞ্চাশ করে। যারা একটু একটু এরকম সেমি লং এর মধ্যে চান,
এটা পলিটা দাও, পলি দাও,
হ্যাঁ
ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। যারা এরকম সেমি লং এর মধ্যে চান, এটা এটারও ভিতরে টি
হুম
ম্যাম
শার্ট সেটিং করে দেওয়া আছে।
ওয়ান ফোর
হুম, এগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ করে, বুঝছো? ওটা আমি ঠিকই বলছি, পঁচিশশো পঞ্চাশ করে।
ঠিক আছে।
হ্যাঁ, এটারও টি শার্ট সেটিং করে দেওয়া আছে ভিতরে, এই যে দেখেন।
হিপও কাভার হবে।
বাট এটা হিপ কাভার করবে, টি শার্ট সেটিং করে দেওয়া আছে। চাইলে আপনি পুরোটা খুলে ফেলতে পারবেন, এই বাটনগুলো পুরোটা এরকম খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, চাইলে সব কয়টা বাটন এরকম খুলে ফেলতে পারবেন। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এরকম টি শার্টটা দেওয়া থাকবে, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, পঁচিশশো পঞ্চাশ টাকা। লুক,
হিজাবি আপুদের জন্য পাঁচ
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখছেন ভিতরে টি শার্ট ইয়া করা থাকবে, এটা স্লিভসের ডিজাইনটাও সুন্দর। পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, টি শার্টটা ভিতরে সেটিং করা থাকবে, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
নাই, কালার শেষ। এগুলোর কালার শেষ। এগুলো দেখো, যেগুলো হয় না ওটি রাখো।
ঠিক আছে, আর না না আজকে অনেক দেখাইছি, একদিনে সব না, ঠিক আছে, কালকে আবার। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। ব্যাগ আছে কোনো দেখানোর জন্য? পঁচিশশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। ব্যাগ দেখানো শেষ।
হুম,
পঁচিশশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। আমার পরা স্কার্টের প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর আমি যে টপসটা পরে আছি এই টপসটা খুবই সুন্দর, এই টপসের প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যার যেটা লাগতেছে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। অ্যান্ড আপনাকে খুব ভালো লাগে, নেত্রকোনা থেকে দেখছেন, নেত্রকোনাতে আউটলেট দিলে ভালো হয়। মিসেস মিলি আক্তার আপু ইনশাল্লাহ, thank you so much. Kamini Jahan লিখছেন কুষ্টিয়াতে আউটলেট চান, ইনশাল্লাহ আপু। ওভারকোট not available, এলিন আপু ওভারকোট তো এখন শীত নাই, এই জন্য ওভারকোট বন্ধ। আচ্ছা, আমি এখন সানভিস বাই তনি থেকে শাড়ি নিয়ে লাইভে আসবো, সবাই সানভিস বাই তনি শাড়ি লাইভে দেখা হবে। Thank you so much. আমার পরা টপসের প্রাইস, এটা সাইজটা, এটা হচ্ছে ফ্রি সাইজ, থার্টি ফোর থেকে থার্টি এইটের আপুরা পড়তে পারবেন। থার্টি ফোর থেকে থার্টি এইটের আপুরা আমার পরা টপসটা পড়তে পারবেন। থার্টি ফোর থেকে থার্টি এইটের আপুরা, থার্টি ফোর থেকে থার্টি এইটের আপুরা। Okay, and thank you so much. আল্লাহ হাফিজ। এই আমার পরাটার কোনো কালার আছে এটা?
না।
Okay, thank you.